অনেকেই ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে গালি দিচ্ছে, নাউজুবিল্লাহ। বড় একটা সূত্র বলে যাচ্ছে, আমরা ব্যক্তি কেন মানব, আল্লাহওয়ালার কাছে যাব কেন, ইমাম মানব কেন? আমি নিজের ব্রেনে যেটা বুঝেছি, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, তার চাইতেও ক্ষুদ্র, আল্লাহ আমাকে যে জ্ঞানটুকু দিয়েছে সেখান থেকে গবেষণা করে আমি আপনার কাছে বলছি, আল্লাহওয়ালার কাছে ইমামদের ওই কোরআন সুন্নাহর সংকলন এই জন্য মানব, কারণ আমরা কিছু জানি না, বুঝি না। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি তাবিঈ, তিনি সাহাবী দেখেছেন, তানাকে এই জন্য ফলো করি, কারণ যে ব্যক্তি নবীকে কাছ থেকে দেখেছে সে নবীকে বুঝেছে ভালো। যে নবীকে কাছ থেকে দেখেছে তানারা হলেন সাহাবাই কেরাম, আর সাহাবাই কেরাম কে যারা কাছ থেকে দেখেছেন তানারা হলেন তাবিঈ। যে ব্যক্তি কাছ থেকে দেখেছে ভালো দিকটা ভালো বুঝবে। আমরা 1400 বছর 1500 বছর পরে এসে আমরা ইসলামকে ততটা ভালো বুঝতে পারবো না, কারণ ইমামে আযম আবু হানিফা তিনি সাহাবীদেরকে দেখেছেন, সাহাবীরা নবীকে দেখেছেন। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সংকলন, কোরআন সুন্নাহর সংকলন, এটা আমরা এই জন্য মানি, কারণ ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি সাহাবী দেখেছেন আর সাহাবীরা নবী দেখেছেন। তানার দেখাটা 100%-এর ভিতরে 99%, 100% সত্য। তিনি কাছ থেকে ইসলামকে যতটা বুঝেছে, আমরা 1500 বছর পরে এসে ইসলামকে ততটা ভালো করে বুঝতে পারিনি, পারবো না। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার একটা কথা আছে, বিশুদ্ধ কথা। তিনি বলেছেন, আমার কোন কথা, অর্থাৎ ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আমার কোন কথা যদি হাদিসের বিপক্ষে যায়, আমার ওই কথাটা দিয়ালে ছুঁড়ে মেরো, আমার কথাটা মানার দরকার নাই, তোমরা কোরআন হাদিস মেনে নিও। এর দ্বারাই কি বোঝাতে চাই তিনি, যে তিনি যেটা বলেছেন সাহাবীদের থেকে তিনি সংকলন করেছেন, তিনি সংগ্রহ করেছেন, কোরআন সুন্নাহকে আমাদের কাছে ফুটিয়ে তুলেছেন। আমরা ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে এই জন্য মানি, কারণ তিনি সাহাবীদেরকে দেখে তিনি ইসলামকে বেশি বুঝেছে। আমরা 1500 বছর পরে এসে তেমন ভাবে ইসলামটাকে বোঝার ক্ষমতা রাখি না, ঠিক না বেঠিক?